হ্যালো বন্ধুরা, আমার ব্লগে সবাইকে স্বাগত। আজকে নতুন হোটেলে কিচেন ওপেনিং করছি। বুধবার দিন ভিডিওটা ছিল, আপনাদের তুলে ধরলাম। কিচেনটা ছোট সেটিং কীরকম আপনারা কমেন্ট বক্সে জানাবে, আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে আর লাইক কমেন্ট করবে। দেখতে থাকুন কিভাবে আমরা ওপেনিং করি, প্রথম থেকে কী করা হয়। এখানে লোকরা খ্রিস্টান মালিক আছে, তাদের হিসাবে উদ্ঘাটন করবে। দেখ সে গড ডেকে এনে কিছু প্রার্থনা করে, তারপরে কিচেনটা ওপেনিং করবে। দেখতে থাকুন, মালিকের পুরো ফ্যামিলি সবাই এসেছে বন্ধু বান্ধব থেকে। দেখতে পেলেন সামনে মালিকের দুই মালিকের দুটো বউ দাঁড়িয়ে আছে, এইভাবে প্রার্থনা করছে। আর আমরা যেরকম হিন্দু ধর্মে করি, খ্রিস্টান ধর্মেরও সেম, শুধু ভাষা আলাদা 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 থাকতে। দেখতে পাচ্ছেন ক্যামেরাম্যানও এসেছে, হ্যাঁ সবাই এসেছে। আর ফুল ওপেনিং হবে সোমবার দিন। দেখতে পাবেন আমার সকালবেলা সাড়ে সাতটার সময় ভিডিওটা দেখতে থাকুন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ভাই বোন দিদিরা সবাইকে আমার পাশে থাকুন, সাপোর্ট করতে থাকুন, দেখতে থাকুন।
ഭൗതികമായിട്ടുള്ള എല്ലാ മാർഗങ്ങളും വാതിലുകളും തുറന്നു കൊടുക്കണമേ എന്ന് പ്രത്യേകം പ്രാർത്ഥിക്കാം. ശത്രുക്കളുടെ കെണികളിൽ നിന്ന് അസൂയ
നാലും നാഥാ ആത്മാവിനെ ആശ്വാസദായകനേ.
ആത്മാവിനെ ആശ്വാസ തന്നാലും
നാലും നാഥാ നിൻ ജീവനേ നിത്യസഹായകനേ.
നിൻ പിതാവിന്റെയും പുത്രന്റെയും
বন্ধুরা শুনলেন, প্রার্থনা শেষে এখন কিচেনে এলো মালিকের মোমবাতিটা নিয়ে। খ্রিস্টান ধর্মে যেরকম অনুযায়ী করা হয় সংস্কার, ওই রকম করছে। এটা মালিকের বউ আর একজন ছোটো মালিকের বউ সাদা চুড়িদার পরেছে, মালিককে ডাকছে, একসঙ্গে দুজন ধরে আগুন লাগাবে। দেখতে থাকুন, দুটো মালিক বেশি ভালো, মালিকদের বউও অনেক সুন্দর, ব্যবহার তো বহুত ভালো। তাই আমি এখানে এসেছি, মেন শেফে এসেছি, দেখতে পাচ্ছেন। ঠিক আছে, আমাকে বলেছিল আমরা আপনারা উদ্ঘাটন করুন, সেজন্য দিলাম। তাহলে মালিক, তাই তো মালিককে তো রেসপেক্ট দিতেই হবে। জ্বালিয়েছে, এরপরে দুধের হাঁড়ি বসাবে, মাটি মাটির হাঁড়িতে দুধ বসাবে। দেখতে পাচ্ছেন বসিয়ে দিয়েছে, দেখানোর সিনটা আমি দেখাতে পারিনি, অবশ্যই বসিয়ে দিয়েছে। দেখতে থাকবেন, যখন দুধটা ফুটে উঠবে তখন ক্যামেরাম্যান সবাই আছে, সবাই হচ্ছে, আমিও ভিডিও করছি, তার বন্ধু আছে, লোকরাও এসেছে। দেখতে থাকুন, দেখবে কত সুন্দর লাগবে। কে কীরকম কিচেন ওপেনিং করেছে, কীভাবে আমার আইডিয়া সব হচ্ছে, আপনারা কীরকম কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করে কমেন্ট করবেন আর শেয়ারও করে দেবেন বেশি বেশি করে। আর অবশ্যই পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আপনাদের ভাই বলো দাদা বলো সবাইকে অনুরোধ করছি একটু।
পাশে থাকবেন আর করবেন। এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো কিচেনটা দেখতে থাকুন। এই দেখেন দুটা উতরে পড়েছে সবাই।